শক বন্ধু আজ আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দশ মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা মা ধুমাবতীর কবচ মন্ত্র দেবী ধূমাবতী হলেন মুক্ত কেশি কাক ও বাহনা কৃষ্ণাম্বরা মলিন বস্ত্র পরিহিতা এবং এক হস্তে কুলো ধারণ করে থাকেন এবং অপর হাতে বরদা মুদ্রা অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর ভস্য রাশির মধ্যে থেকে যে ধূম নির্গত হয় তার স্বরূপ হলেন দেবী ধূমাবতী তিনি কখনো কখনো অলক্ষ্মী বা জ্যেষ্ঠা দেবী নামেও অভিহিত হন কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধূমাবতী জয়ন্তী পালন করা হয় এবং বিশেষ পূজা অনুষ্ঠানেরও আয়োজন করা হয় প্রাচীনকাল থেকেই সাধক ঋষিরা বিশেষ ক্ষমতা লাভের জন্য দেবী ধূমাবতীর পুজো করতেন মন্ত্র জপ করতেন প্রাথমিকভাবে মা ধূমাবতী কবচ মন্ত্রের দ্বারা দেবীর সেই বিশেষ শক্তিকে আহ্বান করা হয় যে ভক্ত গভীর শ্রদ্ধাশীল হয়ে মায়ের এই আশ্চর্য চমৎকারী ফলদায়ী মন্ত্র নিত্য জপ করে বা কবজ ধারণ করে সেই ভক্তের জীবনে এই মন্ত্র শক্তির ইতিবাচক প্রভাব কিছুদিনের মধ্যেই দেখতে পাওয়া যায় এই বিশেষ মন্ত্র শক্তি ভক্তকে নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে এবং লুকোনো শত্রুদের নির্মূল করতে সহায়তা করে বিশ্বাস করা হয় যে এটি ভক্তকে অষ্ট ঐশ্বর্য প্রদান করে এবং পরিধানকারীর সার্বিক মঙ্গল আনে ও জীবনী শক্তি প্রদান করে এছাড়াও মা ধুমাবতী কবচ মন্ত্র নিত্য পাঠে বা ধারণে সকল বাধা এবং দুর্ভাগ্য দূর করে বলে বিশ্বাস করা হয় ভক্তরা এও বিশ্বাস করেন যে এটি জীবনের কঠিনতম চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে এবং আধ্যাত্মিক শক্তি অর্জনেও সহায়তা করে আসুন দর্শক বন্ধু এখন আমরা এই পবিত্র মহা শক্তিশালী এই চমৎকারী কবচ মন্ত্র একসাথে শ্রবণ করি প্রিয় দর্শক বন্ধু আগামী দোসরা অক্টোবর থেকে শুরু হবে দেবীপক্ষ এবং সাথে শারদীয় দুর্গা উৎসব এবং সাথে নবরাত্রি উৎসব তাই এই সময় যদি কেউ আমাদের তৈরি মাধ্যমাবতী কবচ ধারণ করে তাহলে নিজেদের জীবনে অভাবনীয় সফলতা লাভ করতে পারবেন সকল সংকট বাধা কাটিয়ে উঠতে পারবেন এই কবচ সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সত্তর আমাদের সঙ্গে যোগাযোগ করুন ওম শ্রী দশ মহাবিদ্যা দেবতাভ্য নম ওম ধুম ধুম ধুমাবতী স্বাহা ওম ধুমাবত্বই বিদ্মহে সনোহারিণ্যে চ ধীমি ধুমা ধূম প্রচোদয় ও গণেশয় নম ওম সরসতী নম ওম শ্রী গুরুভ্যে নম বিশেষ উদ্দেশ্যে পাঠ করলে অবশ্যই সংকল্প বাক্য পাঠ করে তারপরে মন্ত্রপাঠ শুরু করলে খুব দ্রুত ফল পাওয়া যায় অথ সংকল্প বিষ্ণুর কৃষ্ণ পক্ষে অষ্টমীতিথ অমুক দেব শর্মা ওম নম ভগবতী মম শত্রু বশ সর্বশত্রু নাশ নাশকমনা সর্বজন বশীকরণ কমনাথ সর্বদুঃখ দারিদ্র ভয় সর্বরোগ পীড়া উপকমনা সকল মনস্কামনা পুণ্যার্থে সর্ববিধি কল্যাণ কামনায় অষ্ট ঐশ্বর্য প্রাপ্তি কামনার্থায় সর্বসিদ্ধি কামনার্থায় শ্রী শ্রী ধূমাবতী কবচস্তোত্রম পাঠম অহম করিষ্যে অপরের জন্য পাঠ করলে এই করিষ্যের বদলে করিষ্যামি উচ্চারণ করুন এরপরে আসুন আমরা একসঙ্গে দেবী ধুমাবতীর এই পুণ্য মহামন্ত্র কবচতোত্রম একসাথে পাঠ করি ओ अथो कवचम श्री श्रीगणेशा नमः श्री पार्वती उच धूमबतरचन शंभो श्रोत विस्तर मैया कवचं श्रोतमच्छा तस् बदस्वी श्रीभैरवोवाचनुदेवी परम गुह्यम न प्रकाश्यं कलौ युगे कवचं श्रीधुमावत्याः शत्रूनिग्रहकारकम् ब्रह्माद्व देवी सततम् जद्बादरी घाति योगिनो भवन्ति शत्रुघ्न यस्याधेनो प्रभावत ॐ अश्व श्रीधूमावति कवचस्व पिप्पलाद ऋषीः अनुष्ठुच्छन्दाः देवता धुं बीजं स्वहा शक्तिः धुमावती किलगं शत्रुहनने पाठे विनियोगाह ॐ धूम बीजं मे शिरः पातु धूमललाटं सदा वतु धूम नेत्रो युगम पातु बलाकर्णो सदा वतु दीर्घात दूर मध्ये तु नर्विंग मे मलिनाम बरा शूर्पहस्ता पातु पतु रुक्षारक्षतु जाननी मूख मा मे पातु भीमाख्या स्वहारक्षतु नाशिकम् सर्वविद्यावतु कण्ठ युग्मकं। युग्मकम् पातु दुष्ठापर्शम् सदावतु धूमहस्ता सदा पातु पादौ पातु भयावहो प्रबृदो रो भ्रीशं कटिलेक्शा खूतो पिपाशर्दिता देवी भयोदा हो प्रिया सर्वांग शर्वशत्रु विनाशिनी तो कवचं पुण्यम कथितम भूवि दुर्लभम न प्रकाशम न प्रकाश्यम न प्रकाश्यम कलौ युगे पाठनीयम महादेवी त्रीसन्धं ध्यानुतत्परै दुष्टाभिचार देवेशि तद्गात्रम् नैव संस्पृशेत् इति श्री भैरवी श्रीधुमावती श्रीधुमावतीतत्त्वे श्रीधुमावती कवचं सम्पूर्णम्